সৌদি আরবের বলদিয়া অফিসে আজকে লাগালাম এই কাশফুলগুলো। আসসালামু আলাইকুম। আজকে আমার কাজ হলো এই কাশফুলগুলো বলদিয়ার হেড অফিসে লাগানো। আমাদের টাঙ্গাইলের ভাষায় অবশ্য কাইসা বলা হয় একে। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন জানাতে পারেন কমেন্ট সেকশনে। যাই হোক, দেখতে পাচ্ছেন গাছগুলো একটা আরবের মধ্যে তুলে দিচ্ছেন আমার দুইজন ভাই। আরেক ভাই গাছগুলো আরবে দিয়ে টেনে নিয়ে যাচ্ছেন নির্দিষ্ট জায়গায়, যেখানে গাড়ি আসবে এই গাছগুলো নিয়ে যাওয়ার জন্য সেখানে। তো গাছগুলো নিয়ে আসার পর আরবে থেকে নামিয়ে রাখা হচ্ছে, গাড়ি আসলে গাড়িতে উঠিয়ে দেওয়া হবে। মোট গাছ ছিল আটত্রিশটা। গাড়ি আসার পর দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে গাছগুলো ওঠানো হচ্ছে। সবগুলো গাছ গাড়িতে লোড করা হয়ে গেলে আমাকেও নিয়ে যায় বলদিয়ার অফিসে গাছগুলো লাগানোর জন্য। আমাদের গন্তব্যে পৌঁছানোর পর গাছগুলো নিচে নামিয়ে আমাদেরকে রেখে সুপারভাইজার চলে গেছে আর বলে গেছে গাছগুলো ভালোভাবে লাগিয়ে দিতে। তো যেখানে গাছগুলো লাগানো হবে তার থেকে ভালোই দূরে নামিয়ে রেখে গেছে, কারণ গাড়ি এইদিকে ভিতরে ঢুকবে না। এই কারণে মূলত গাছগুলো হাতে করে নিতে হচ্ছিল। গাছের আবার ভালোই ওজন আছে, দুই হাতের দুইটা সম্ভবত তিরিশ কেজি হবে। যাই হোক, গাছগুলো যেখানে লাগানো হবে সেখানে এইভাবে একটা একটা করে পুরা লাইনে রেখে দিলাম। এরপর যেখানে যে গাছটা রাখা হয়েছে ঠিক সেই জায়গায় গর্ত করে নিচ্ছি কোদাল দিয়ে। গর্ত করা হয়ে গেলে দেখুন কিভাবে গাছটা লাগাতে হয়। এর জন্য গাছটা হাতে নিয়ে প্লাস্টিকের বালতিটা উল্টো করতে হবে। এরপর বালতির পাশে যে অংশটা আছে ওই অংশে হাত দিয়ে হালকা টোকা দিলেই বালতিটা বেরিয়ে আসবে। এরপর গাছটা রেখে দিচ্ছি গর্ত করা জায়গায়। গাছটা ভালোভাবে সোজা করে বসিয়ে উপরে দিয়ে দিচ্ছি মাটি। এরপর পা দিয়ে পাড়া দিয়ে মাটি শক্ত করে দিলাম। ব্যাস, গাছ লাগানো হয়ে গেল। গাছ লাগানো শেষে ছোট করে গোল করে গাছের পাশে একটা বেড়া দিয়ে দিলাম, যাতে পানি এই জায়গায় জমা থাকে। দেখতে পাচ্ছেন আগে থেকে পানির পাইপ লাইন সেট করাই আছে, এখন শুধু লাইনটা অন করলে পানি আসবে ইনশাআল্লাহ। এভাবেই একটা একটা করে এই সবগুলা কাশফুল গাছগুলো লাগানো শেষ করলাম। মূলত এটা বলদিয়ার নতুন অফিস চালু করেছে, তাই চারদিকে দেখতে পাচ্ছেন সব নতুন নতুন গাছ লাগানো হচ্ছে। তো এইদিকে আবার প্রথমে যে কাশফুলগুলো লাগিয়েছিলাম সেগুলোতে পানি দিয়ে দেওয়া হয়েছে। এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি এই সব গাছ গাছালির মধ্যে পানি দেওয়ার কাজ করে। তো সব গাছ লাগানো শেষ করে গাছের সাইডের যে বাড়তি পাতাগুলো আছে সেগুলো কেটে দিলাম, আর উপরে থেকে গাছের পাতাগুলো বেঁধে দিলাম যাতে পাতা বেশি না ছড়ায়, এভাবেই যেন বড় হয়। সব কাজ শেষ হওয়ার পর আমার মুদির এসে আবার আমাকে নিয়ে যায় মাসতালে, মানে আমাদের গার্ডেনে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।